হাই গাইস, আমি Manas, Rupa's makeover and academy থেকে বিউটিশিয়ান কোর্সের তো ওয়াক্সিংয়ের স্টুডেন্ট ওয়ার্ক প্র্যাকটিস ক্লাস নিয়ে তো চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো তো কিভাবে প্র্যাকটিস করছে ওরা।
যেগুলো থেকে যাচ্ছে ওটা কিন্তু পরে আবার ডবল যে যে জায়গা থেকে ওই জায়গায় একটু করে লাগিয়ে আগে পুরোটা হয়ে যাক, যেখানে যেখানে থেকে যাচ্ছে পরে লাগাবে।
তো আমি স্পেশাল গাইড দিচ্ছি। যারা যারা দেখছো আমার চ্যানেলটি, যারা সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটিকে লাইক করে দিও এবং কমেন্ট করো কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
দেখতে পাবে, দেখো লাইনটাই দেখা যাবে দেখো
ওরা পেয়ার আপ করেই প্র্যাকটিস করছে। তো তোমরা যারা যারা ও এইভাবে বিউটিশিয়ান কোর্সে ক্লাস নিতে চাও আমার কাছে, তো আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এগরাতে সন্ধ্যা বিউটি স্পাতে এসে।
টানলে বারবার ঘষলে এখানে ডবল হয়ে যাবে, লোম হয়ে হয়ে যাবে। ওটা পাউডার দাও, ভেজা ভেজা হয়ে গেছে, পাউডারটা দাও।
নাহলে আমার contact number nine double zero two five seven six four three four, এই নাম্বারে কন্ট্যাক্ট করেও তোমরা যোগাযোগ করতে পারো এবং সিট বুক করে নিতে পারো।
টানবে, এক টানলে চলে যাবে যতটা।
তো চলো দেখতে থাকো।
সেটা মুড়ে দিয়েছো, যেটা হয়ে গেছে ভিজে গেছে সেটা মুড়ে দাও, এক পাট মুড়ে দাও। হ্যাঁ মুড়ে দাও, ব্যাস। দিয়ে ওই সাইডটা কাজ করো, এই সাইডটা ধরবে, ওই সাইডটা কাজ করবে।
কালো নেই, কালো নেই, আছে হচ্ছে না কেন?
তিরিশ সেকেন্ড দিও,
আরে পাটটা মেখলে না ঝিঝরা ঝিঝরা হয়ে গেছে, ঝিঝরা আছে।
গরম আছে, লাগাও লাগাও লাগাও, দেরি করবে না।
তো ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্য সকলকে thanks.
আপনি দেরি হচ্ছে না।
তো ভিডিওটি সকলে কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে। আর যদি ভিডিওটা পুরোটা দেখে থাকো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো প্লিজ। তো সকলকে সকলকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.